আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েক দিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার যে আমাদের ক্লাস শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, আমাদের 15 নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা 16 নম্বর ক্লাস ইনশাআল্লাহ পড়ব। তে আমাদের তাখতি নাম্বার শেষ হয়েছিল কত? আমাদের তাখতি নাম্বার 6 নাম্বার তাখতি শেষ হয়েছিল। আজকে আলহামদুলিল্লাহ আমরা কি পড়ব? আমরা আজকে 7 নাম্বার তাখতি পড়ব। আজকে আমরা কি পড়ব? 7 নাম্বার তাখতির। আজকে আমাদের ক্লাস যে আছে, আমাদের ক্লাস একদম আসান, এটা বেশি কিছু দেখতে লাগবে না, একদম আসান। বাস আপনারা যদি অল্প গুরুত্ব দেন, ইনশাআল্লাহুল আজিজ আমাদের ক্লাস কি হয়ে যাবে, ফট করে আমাদের ইয়াদ হয়ে যাবে এবং আমরা ফট করে এবং জলদি করে আমরা কি করতে পারবো, দিশা পাবো। ঠিক আছে? ফার্স্টে দেখেন তাখতি নাম্বার আমরা তো 6 পড়ে নিয়েছিলাম। আমি আগে আজকে যেহেতু আমাদের ক্লাস এখানে কোনো অন্য সবক এসে নাই, আমাদের বাস আমাদের যে 7 নাম্বার যে ক্লাস আছে, এই 7 নাম্বারের ক্লাসে আমি কি কি পড়াতে হবে এটি আজকে আমরা পড়বো। বাকি আগে যা কিছু আসবে ইয়া রিপিট করবো না আজকে কোনো, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আমরা শুরু করি। দেখি তাখতি নাম্বার আজকে কি চলবে আমাদের, তাখতি নাম্বার 7। আমার সাথে বলেন, তাখতি নাম্বার 7। বলেন, তাখতি নাম্বার 7, তানবিন। কি? তাখতি নাম্বার 7 কি? তানবিন। তাখতি নাম্বার 7, তানবিন। কি? তানবিন। তানবিন কাক বলে? এখন দেখেন, দো জবর, দো জবর, দো জের, দো পেশ, দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? তানবিন বলে। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। কি বলে? তানবিন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। ঠিক আছে? এটা কি? দুই জবর। এখানে কি আছে? দুইটা জবর আছে না নাই? দেখেন, দুই জবর আছে এখানে। এখানে কয় জবর? জের আছে। এখানে দুই জের আছে। আর এখানে কি আছে? দুই পেশ আছে। তাহলে দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? তানবিন বলে। দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? বলেন, বলেন। দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? বলেন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। কি বলে? তানবিন বলে। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। কি বলে? বলেন, বলেন, তানবিন বলে। দুই জবর, দুই জের, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। কি বলে বলেন? দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আমাদের কিন্তু মনে থাকা লাগবে যে দুই জবর যেখানে আসবে, দুই জের যেখানে আসবে, দুই পেশ যেখানে আসবে, ওইটাকে আমরা কি বলবো? তানবিন বলবো। যখন এখানে দুই জের এসে, তাহলে কি? দুই জেরের তানবিন, এখানে দুই জবরের তানবিন, এখানে দুই পেশের তানবিন। ঠিক আছে? যেখানে তানবিন আসবে আমরা ওখানে কি বলবো? দুই জবর, দুই জের, দুই পেশ যেখানে আমরা দেখবো ওটা কি বলবো আমরা? ওর নাম কি হয়ে যাবে? তানবিন। ঠিক আছে? তা আমরা পড়ি। দেখেন এখানে একদম আসান, আমি একবার পড়ে দিব, তারপর আপনারা পড়ে দিন, একদম সহজ, ঠিক আছে? তাই আমরা বেশি টাইম নিচ্ছি না, ঠিক আছে? তো আমরা শুরু করি। দেখেন এটা কি হবে তাহলে? হামজা দুই জবর আন, কিন্তু আমরা কি হামজা দুই জবর বলবো না, আমরা সিধা কি হবে, মানে হামজা দুই জবর সিধা কি হচ্ছে, মেন বস্তু কি হচ্ছে ওইটা আমরা পড়বো, ঠিক আছে? এটা আমাদের তো, এটা আমাদের কি, এটা আমাদের পদ্ধতি, আমরা যেভাবে পড়ছি, আমরা ইউনিক ভাবে পড়ছি, এটা আমরা ইউনিক ভাবে পড়বো, ঠিক আছে? আমরা কি হবে দেখেন, এটা কি হবে আন, এটা হবে বান, এটা হবে তান, তা দুই জবর তান, সান, এটা কি হবে জান, হান, খন, এটা কি হবে দান, রান, রন, জান, সান, শান, ফন, ওয়ান, তন, ওয়ান, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, আন এবং ইয়ান। এটা কি হবে? ইয়ান। এন বলবো না, এটা এন বলবো না, আমরা বহুত মানুষ বলি এন। ইয়াকে আমরা কি বলি? ইয়া, ইয়া বলি, ইয়া হবে না, কি হবে? ইয়ান। কি হবে? ইয়ান। ঠিক আছে, আরেকবার দেখে নেন, আমি আরেকবার, আপনারা বলেন, আমি পরে পরে বলবো, ঠিক আছে? এটা কি হবে দেখেন, আপনারা বলেন, তারপর আমি বলবো। বলেন এটা কি হবে? আন, এটা বলেন, বান, এটা বলেন, তান বলেন, বলেন, সান, এটা বলেন, জান, এটা বলেন, হান, এটা বলেন, খন, এটা কি হবে? দান, এটা কি হবে? রান বলেন, রন, এটা কি হবে? জান, এটা কি হবে? সান, এটা কি হবে? শান, এটা কি হবে? ফন, এটা কি হবে? ওয়ান, এটা কি হবে? কন, এটা কি হবে? বলেন, ওয়ান, এটা কি হবে? আন, এটা কি হবে? ওয়ান, এটা কি হবে? ফান, এটা কি হবে? কন, এটা কি হবে? কান, এটা কি হবে? বলেন, লান, এটা কি হবে? মান, এটা কি হবে? নান, এটা কি হবে? ওয়ান, এটা কি হবে? হান, এটা কি হবে? আন, এবং এটা কি হবে? ইয়ান। এইভাবে আমাদের কি এটা হবে, ঠিক আছে? এটা বলেন, দেখেন আমি আগে বেশি টাইম নেব না, ঠিক আছে? আপনারা জলদি জলদি দেখেন, হয়ে যাবে ফট করে। এটা কি হবে? এটা আন পড়ছিলাম, এটা কি হবে? ইন। এটা আন হয়েছে, এটা কি হবে? ইন। এটা কি হবে? ইন। এটা বলেন, তাহলে কি হবে? বিন। তাহলে এটা কি হবে? এটা কি হয়েছে? তান হয়েছিল, এটা কি হয়েছিল? তান। এটা কি হবে? তিন। তিন। এটা কি হবে? সিন। এটা কি হবে? জিন। এটা কি হবে? হিন। এটা কি হবে? খিন। এটা কি হবে? দিন। এটা কি হবে? রিন। বলেন, রিন। এটা কি হবে? জিন। চলেন, সিন।
শিন, এটা কি? সুইন, এটা কি? ওইন, এটা কি? তুইন, এটা কি? ওইন, এটা কি? আইন, এটা কি? বলেন, আইন, এটা কি? গইন, গইন, এটা কি? ফিন, তিন, আর এটা কি? কিন। এটা হবে কি? তিন। আর এটা কি হবে? কিন। এটা কি হবে? লিন। এটা কি হবে? মিন। এটা কি হবে? নিন। এটা কি হবে? উইন। এটা কি হবে? বলেন, হিন। এটা কি হবে? ইন। এটা কি হবে? ইন এবং ইন, ইন এবং ইন। ঠিক আছে? এভাবে কি হবে? এটা আন পড়লাম, এটা ইন পড়লাম, এটা কি হবে তাহলে? উন। আন, ইন এবং উন। ঠিক আছে? আন, ইন এবং উন। ঠিক আছে? এটা কি হবে তাহলে? উন। এটা কি বলবো? উন। আগে চলে যান। উন। এটা কি হবে? বুন। বলেন। তুন, সুন, বলেন। জুন, বলেন। হুন, বলেন আগে। হুন, এটা বলেন। দুন, এটা কি হবে? জুন। নোক্তা দিতে ভুলে গিয়েছি। এটা কি হবে? এক নোক্তা হবে। দালের উপরে, দাল খালি জালের উপরে এক নোক্তা হয়, ঠিক আছে? এটা কি হবে? উন। এটা কি হবে? উন। এটা কি হবে? জুন। এটা কি হবে? সুন। এটা কি হবে? শুন। এটা কি হবে? সুন। এটা কি হবে? বলেন, বলেন। উন। এটা কি হবে? তুন। এটা উন। এটা আউন। দেখেন, উন এবং উন, এটা অল্প উচ্চারণ করতে কি হবে? অল্প আলাদা হবে। উন, উন। এটা কি হবে? উন। কি হবে? উন। এটা কি হবে? ফুন। কি এটা? ফুন। এটা বলেন উন। এটা বলেন লুন। এটা কি? মুন। এটা কি? নুন। এটা বলেন উন, উন। উন বলবো না, এটা কি বলবো আমরা? উন। এটা কি হবে? হুন। এটা কি হবে? হুন। এটা কি হবে? উন। এটা কি হবে? ইউন এবং ইউন। ঠিক আছে, আমাদের হয়ে গেছে। এখন দেখেন আপনারা আরেকটা পদ্ধতি ই করা পারতেন, একসাথে আমরা তিনটে পড়বো। কি পড়বো? একসাথে আমরা তিনটে পড়বো। ঠিক আছে, দেখি আমরা এখন পড়তে পারি না নাই। আন, ইন, উন, ঠিক আছে? হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। কিন্তু আমরা কি নতুন পদ্ধতি পড়বো? আন, ইন, উন, বান, বিন, বুন, তান, তিন, তুন, সান, সিন, সুন, জান, জিন, জুন, হান, হিন, হুন, খন, খিন, খুন, দান, দিন, দুন। দেখেন, দান, আর এখানে কি দান আসতেছে কি এখানে? ওটা আমি দুই লাইনে দেখছি, এটাতে আমরা তিন লাইনে দেখি, জায়গা কম ছিল তার জন্য, ঠিক আছে? এটা কি হবে? দান।
তারপরে কি দিন, তারপর কি হবে? এই যে দুন, দান দিন দুন, জান জিন জুন, রন রিন রুন, জান জিন জুন, সান সিন সুন, শান শিন শুন, সন সিন সুন, জন জিন জুন, তন তিন তুন, জন জিন জুন, আন ইন উন, গন গিন গুন, ফান ফিন ফুন, কন কিন কুন, কান কিন কুন, লান লিন লুন, মান মিন মুন, নান নিন নুন, ওয়ান উইন উন, নান নিন নুন, ওয়ান উইন উন, হান হিন হুন, আন ইন উন, ইয়ান ইন ইউন। ঠিক আছে? দেখেন, আপনারা যদি একসাথে পড়তে চান তাহলে কি হবে? আন ইন উন, বান বিন বুন, একটা একটা পড়েছে, কত সুন্দর লাগে, ঠিক আছে? এভাবে আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে? কিভাবে? আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন। মাশাআল্লাহ, কত ভালো লাগছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কিন্তু কি আপনারা দেখবেন যেখানে দুই জবর আসবে এবং দুই জের আসবে এবং দুই পেশ আসবে, ওকে কি বলবো? তানবিন বলবো। যেখানে দেখবো আমরা দুই জের আসে, তাহলে কি দুই জেরের তানবিন। যেখানে আমরা দেখবো দুই পেশের তানবিন আছে, দুই পেশ আছে, তাহলে ওটাকে দুই পেশের তানবিন। যেখানে দেখবো দুই জবর, ওখানে কি বলবো? দুই জবরের তানবিন বলবো, ঠিক আছে? এই তানবিনের কায়দা আসবে, ঠিক আছে? আগে যে আমরা পড়বো ওখানে কায়দা আসবে, তার জন্য এখানে আপনাদের ভালো করে বোঝাচ্ছি, ঠিক আছে? এটা আপনারা দেখে নেন, যেখানে যা যা আসবে এখানে পড়ে নেবেন, ঠিক আছে? এটা একবার ভালো করে পড়ে নেবেন, ভালো লাগছে কি? আন ইন উন, আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন। এভাবে আপনারা কি করবেন? আলিফের থেকে নিয়ে ইয়া পর্যন্ত আপনারা কি করে নেন, এটা পড়ে নিন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমাদের আজকে 7 নম্বর তাফসীর শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আগে আমরা যা পড়েছি ওটা আজকে আমরা কি করবো না, রিপিট করবো না, ঠিক আছে? ইনশাআল্লাহ কায়দা আমরা কালকে যে আমরা যা কিছু পড়বো ওখানে আমরা ইনশাআল্লাহ আগে যা কিছু পড়েছি ইনশাআল্লাহ আজিজ ওখানে আমরা কি করে দিব, ওখানে আমরা রিপিট করে নেব, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আপনাদের জন্য, আপনারা যেভাবে শিখছেন, আপনারা যদি শিখতে না পারছেন, আমাদের মধ্যে বহুত মানুষ আছে যারা কি আমার সাথে একজন জড়িত, দুই তিনজন মানুষ জড়িত হয়েছে যারা কি ওয়েস্ট বেঙ্গলের থেকে আছে, আর কোনো মানুষ বিহারের থেকে আছে, যারা বাঙ্গালের বর্ডারের মানুষ আছে, যারা বাঙ্গালের থেকে আমাকে জয়েন হচ্ছে। কিন্তু আমি যা সবের জন্য এটা করেছি তার জন্য, ঠিক আছে? তো আপনারা কি করবেন, চেষ্টা করবেন যে আমরা যে শিখছি, আমাদের যে ভাই ব্রাদার এবং আমাদের যে বন্ধুরা আছে, তারা যে শিখতে পারছে না, তারা যে শেখার চেষ্টা আছে কিন্তু কি তারা প্ল্যাটফর্ম পায় না, ওই জায়গা পায় না যেখানে ওরা শিখবে। তার জন্য আপনারা কি করবেন, আমাদের এই চ্যানেলের ভিতরে কি করে দেবেন, জয়েন করে দিবেন, ঠিক আছে? জয়েন করলে কি হবে, এর স্বভাবটা খালি আমি পাবো না, আপনিও পেয়ে থাকবেন। এটা আমাদের বাস দিনই খিদমতের জন্য, আপনাদের এখানে কোনো পয়সা লাগবে না। বাস আপনারা যে টাইম পান ঘরে বসে, চৌকির উপরে বসে, আপনারা তো কোথায় যেতে পারবেন না, এখন স্কুলে যেতে, কোনো আপনারা মক্তবে যেতে পারবেন না, মাদ্রাসাতে যেতে পারবেন না, তার জন্য আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই ক্লাস খোলা হয়েছে। তো আপনারা বেশি বেশি করে চেষ্টা করবেন যে আপনারা যেভাবে যেটা শিখছেন, এভাবে আপনি অন্য মানুষকে কি করবেন, শেখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ, আর আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জানি আমাদের এই ক্লাসকে কবুল করে। যারা যারা কোরআন শিখতে পারে নাই এবং যাদের মনের ভিতরে কোরআন শিক্ষার আশা আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জানি তাদের কি করে, আমাদের এই জায়গার থেকে, আমাদের এই ক্লাসের থেকে তারা জানি কোরআন শিখতে পারে। আর একটা কথা হলো যে আমরা কি করব, আমাদের যে ক্লাস বুঝা আসছে, তা আমরা একবার কি বলে দেবো, কমেন্ট এবং শেয়ার করে দেবো। শেয়ার করলে কি হবে? আপনি যদি শেয়ার করেন এবং কমেন্ট করেন, মানুষ দেখবে। ওই আপনার এক কমেন্ট, এক শেয়ারের দ্বারা যদি অন্য মানুষ যদি জেনে যায়, অন্য মানুষ যদি তার কি করে, তার দিলের ভিতরে এসে যায়, "না রে, আমারও কোরআন শিখতে হবে, আমি তো সব শিখেছি, কোরআনটা শিখতে পারি নাই, ইনশাআল্লাহ আমি কোরআন শিখবো", তাহলে ওই সওয়াবটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ, আমি বেশি কথা বলি না, ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জানি আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন শেখার জন্য তৌফিক দান করে, দোয়া করবেন।